খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। এই সূচি পূর্ব নির্ধারিতই ছিল, কিন্তু সময়ের অভাবে প্রধানমন্ত্রীর সূচিতে কিছুটা হলেও পরিবর্তন আনা হয়েছিল প্রাথমিকভাবে। কিন্তু প্রতিবারের মতো নিজের ব্যস্ত সূচিতেও পড়ুয়াদেরই গুরুত্ব দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার ইতিহাস গড়ল কলকাতা। গঙ্গা নিচ থেকে ছুটল মেট্রো, আর সেই মেট্রোয় প্রধানমন্ত্রীর সফরসঙ্গী কলকাতা স্কুলের পড়ুয়ারা। বুধবার এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকে একাধিক মেট্রো প্রকল্পের উদ্বোধনের পর পড়ুয়াদের সঙ্গে মেট্রো সফর করলেন প্রধানমন্ত্রী। যাত্রাপথে স্কুল পড়ুয়াদের সঙ্গে আলাপচারিতায় করলে তিনি কথা বললেন মেট্রো আধিকারিকদের সঙ্গেও। এর আগে প্রধানমন্ত্রী কর্মসূচিতে পড়ুয়ারা বিশেষ গুরুত্ব পেতে দেখা গিয়েছে। স্কুল পড়ুয়াদের সঙ্গে সাক্ষাৎ, তাদের সঙ্গে একাধিক বিষয়ে আলোচনা, এক্সিবিশনে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে দেখা গিয়েছে প্রধানমন্ত্রীকে। বুধবার দেশের প্রথম আন্ডার ওয়াটার মেট্রোয় উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই বিশেষ দিনেও স্কুল পড়ুয়াদের প্রাধান্য দিলেন মোদী। এই দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখতে এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে জমে ওঠে জনতার ভিড়। মেট্রো স্টেশন চত্বর ঘুরে দেখেন মোদী, সকলের উদ্দেশ্যে হাত নাড়ান। পাশে মেট্রো থেকে অনেকেই মোবাইলে ছবি তুলতেও দেখা যায়। এদিনের বিশেষ মুহূর্তে উপস্থিত ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা।